কেয়ামতের দিন বিশেষ মর্যাদা পাবেন যে ধনী বিত্ত বৈভব আল্লাহ তাআলার অনুকম্পা। তার নির্দেশিত পদ্ধতিতে ধন সম্পদ অর্জন বড় ইবাদত। আবার আল্লাহ তাআলার সন্তুষ্টি মোতাবেক খরচ করলে আখিরাতে নাজাতের কারণ হবে। এছাড়াও আর্থিক বহু ইবাদত রয়েছে যেগুলোর বিনিময়ে জান্নাত লাভ হবে। হাদিসে এই ব্যাপারে বহু ফজিলত বর্ণিত রয়েছে। বৈধভাবে উপার্জিত অর্থ থেকে যারা আল্লাহর পথে ব্যয় করবেন তারা কিয়ামতের দিন আল্লাহর পক্ষ থেকে উত্তম প্রতিদান পাবেন। নিম্নে ওই ধরনের মর্যাদাবান ধনীদের অবস্থা তুলে ধরা হলো। নম্বর এক, যারা মসজিদ তৈরি করে, যারা মসজিদ স্থাপন করে কিংবা মসজিদ নির্মাণে সহযোগিতা করে, কিয়ামতের দিন তারা বিশেষ মর্যাদায় অভিষিক্ত হবে। উসমান ইবনে আফফান রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে অনুরূপ ঘর তৈরি করেন। নম্বর দুই, ইয়েতিমের প্রতিপালন। সাহাল রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ও এতিমের পালনকারী জান্নাতে এমনিভাবে নিকটে থাকব। এই বলে তিনি শাহাদাত ও মধ্যমা আঙুল দিয়ে ইঙ্গিত করেন এবং দুটির মাঝে কিঞ্চিত ফাঁক রাখেন। নম্বর তিন, আহারের ব্যবস্থা করে। অনেক ধনী, গরিব, দুঃখী ও এতিমের সহযোগিতা করে। তারা নিজের সম্পদ ব্যয় করে অনাহারীকে খাবার দেয়। আল্লাহ তাআলা তাদের সৌভাগ্যবান বলেছেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, দুর্ভিক্ষের দিনে খাদ্যদান, এতিম আত্মীয়কে অথবা দারিদ্র নিষ্পেষিত নিঃস্বকে, তদুপরি সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় যারা ঈমান এনেছে এবং পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে আর পরস্পরকে দয়া অনুগ্রহের উপদেশ দিয়েছে, তারাই সৌভাগ্যবান। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সালামের ব্যাপক প্রচলন করো, মানুষকে খাবার খাওয়াও, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো এবং রাতে মানুষ যখন ঘুমিয়ে যায় তখন নামাজ পড়ো, অর্থাৎ তাহাজ্জুদ পড়ো, আর শান্তিতে জান্নাতে প্রবেশ করো।